বাজারে যাওয়ার জন্য বের হয়েছিলাম, কিন্তু রোদ দেখে আমি একদম বেহুশ হয়ে গিয়েছি। এত পরিমাণে রোদ, মানে খাখা রোদ, মনে হচ্ছে ওপর থেকে সূর্যের মানে আলো, সূর্যটা মানে একদম নিচে নেমে গিয়েছে মাথার ওপরে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাজার করতে গিয়েছিলাম সকালবেলা, তো এত রোদ আমি আসলে ভাবতেই পারিনি, কারণ ওই সময়টাতে মানে 10টার দিকে আসলে ওইভাবে বের হওয়া হয় না, যদি বাজারে যাই তাহলেই বের হই। তো দেখে তো আমি অবাক, একদম আমি পুড়ে মনে হয় ছাই হয়ে গিয়েছি এরকম অবস্থা। তো বাজারে গিয়ে প্রথমেই চোখে পড়েছিল তরমুজ, তো নিয়ে আসলাম। তরমুজ না হলে না কিনলে যেন ভালো লাগছিল না, তো তরমুজটা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, নিয়ে আসলাম সেগুলো। আর বাজারগুলো তো দেখলেন মেয়েটা ছিটিয়ে একাকার করেছে। তারপরে তো বাজার গোছানোর আগেই রান্নার জন্য চলে এসেছি, রান্নাটা বসিয়ে দিয়েছি, ডালটা আর ভাত। বাচ্চারা প্রথমে ভাত চাবে, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম তরমুজটা, নিয়ে এসে ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু ভালো লাগে। আর ঠান্ডা যত হয় ততই কিন্তু মনে হয় স্বাদটা আরও মানে বেড়ে গিয়েছে। তো ফ্রিজে রাখলেই পারফেক্ট লাগে। আর এই গরমে তো ফ্রিজের খাবার খুবই মজা লাগতেছে। তো আমি কেটে নিলাম তরমুজগুলো, বাচ্চারাও খাবে আর সাথে আমিও। আমার হাজব্যান্ড তো অফিসে, ওর জন্য আর ওইভাবে কাটি নাই, রেখে দিয়েছি। আমরা সবাই মিলে খেয়ে নিলাম, বাচ্চারা আর আমি। তরমুজটা মাশাআল্লাহ ভালোই হয়েছে। তারপরে আবার একটু রান্নার জন্য চলে আসলাম, ডালটা বসিয়ে তে আমি তরমুজটা কাটতে আসছিলাম। তো ওদিকে ডালটা সিদ্ধ হতে হতে তরমুজটাও খাওয়া হয়ে গিয়েছে। এখন আম কেটে নিলাম, আমি আম ডাল রান্না করব। গরমে কিন্তু টক ডালটা খুবই মজা লাগে। আর এই বছরে প্রথম আম ডাল রান্না করতেছি। আম এই সিজনে মানে টাটকা আম দিয়ে রান্না করলে ভালো লাগে, ফ্রোজেনটা আমার অতটা ভালো লাগে না, তবে টাটকা এই আম দিয়ে ডাল রান্না করলেই মনে হয় বেশি টেস্ট হয়েছে। ডালটা একটু সিদ্ধ হলে কিন্তু আমটা দিয়েছি, তা না হলে একদম গলে গেলে আবার বেশি টক হয়ে যায়, ওটা আবার আমার বেশি পছন্দ না। তো আমি পারফেক্ট সময়ে দিয়েছি আমগুলা, দুইটা আম কেটে দিয়েছিলাম। সাথে যে পাশে চুলাতে আমি আলু সিদ্ধ দিয়েছি, আলু ভর্তা করব আর ডাল। আমি আজকে খুব বেশি রান্না বান্না করব না, কারণ এই ধরনের ভর্তা ডালই খেতে মন চাচ্ছিল, অন্য কিছু খেতে মন চাচ্ছে না, এ কারণে আজকে এই রান্নাটাই করতেছি। ডালটা বাগারের জন্য আমি রেডি করে নিয়েছি। এভাবে বাগার করলে মনে হয় ভালো হয়। ডালের বাগারটা ভালো হলে, ফ্লেভার ভালো আসলে ডালটা কিন্তু অসাধারণ লাগে। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, দেখেন ডালটা অনেক লোভনীয় হয়েছে, আসলে অনেক মজা হয়েছিল। ডালটা ছিলই না, সাথে কিছু টমেটো বসিয়ে দিলাম ভর্তার জন্য। ভর্তা মানে টমেটোটা সিদ্ধ হতে কিন্তু অত দেরি হয় না, এই কারণে লাস্টের দিকে দিয়েছি।
অল্প একটু সিদ্ধ করলে হয়ে যাবে। সাথে আম মাখিয়ে নিলাম, আম ভর্তা। গত দিনও আম ভর্তা করেছিলাম। এই গরমে কিন্তু আম ভর্তা খেতে খুবই ভালো লাগতেছে। প্রতিদিনই মনে হয় দুপুরের দিকে আম ভর্তা খাই। তো আমার মেয়ের গালেও দিচ্ছিলাম, ও তো প্রথম মানে ফার্স্ট টাইম খাচ্ছে আম ভর্তা, ও আগে কখনো খায়নি। আর মরিচটাও একটু কমই দিয়েছিলাম, তবে টক ছিল তো আমার মেয়ে তো মানে খেতেও পাচ্ছে না, আবার ছাড়তেও চাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো একটু চেষ্টা করছিল খাওয়ার জন্য, তারপরে তো ঝাল লেগে গিয়েছে, আর খেতে পারছে না, তো ওকে আবার একটু পানি দিলাম। তারপরে অনেকক্ষণ অফ ক্যামেরায় থাকার পরে আমি গোসল করে খাওয়ার আগে ভর্তাগুলো করে নিয়েছি, কারণ ভর্তা করেই খেতে বসলে কিন্তু ভালো লাগে। আগে থেকে, অনেক আগে থেকে ভর্তা করে রাখলে আমার কাছে অতটা ভালো লাগে না, এই জন্য খাওয়ার আগ মুহূর্তেই আমি ভর্তাগুলো করি। টমেটোর সাথে একটু আলু দিয়ে ভর্তা করলে খুবই মজা হয়, সাথে একটু ঝাল ঝাল করেই করেছি। এই যে টমেটো ভর্তাটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে অনেক অনেক বেশি মজা হয়েছিল। সাথে আলু ভর্তাটাও খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ। আর দুপুরের পরে ওদের পাপা ওদের জন্য বার্গার নিয়ে আসছিল অফিস থেকে আসার সময়। মাঝে মধ্যে বাচ্চারা বায়না করে, তো ওদের আবদারেই নিয়ে আসে। আজকেও ছেলেটা বলছিল বার্গার খাবে, তো ওদের বাবা আবার ওদের জন্য বার্গার নিয়ে আসছে, সেগুলো খুলে আবার গরম করে ওদেরকে দিব, এই জন্য খুলছিলাম। আর আমার বাচ্চারা বার্গার পেলে তো আর কিছুই খেতে চায় না। ওরা অবশ্য ডাল দিয়ে ভাত খেয়েছে, অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গিয়েছে, এখন বার্গার খাবে। খুবই খুশি হয়েছে আজকে বার্গার পেয়ে। এসব খাবারগুলো পেলে ওদের তো মন খুবই মানে ফুরফুরা হয়ে যায়। আমার মেয়েটাও কম যায় না, ছোট মানুষ, তারপরেও আবদার করে পাপার কাছে বার্গার খাবে, আইসক্রিম খাবে, কিছু কিছু খাবারের কথা ও কিন্তু বলতে পারে।
বার্গার দুটো বের করে ওভেনে গরম করে ওদেরকে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।